আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আমার এটা হলো ভাগ্নিঘরের নাতিন। আমার ভাগ্নির বাসায় আমি আসছি, তাই ভাগ্নির বাসায় আসার পরে দেখলাম যে নাতিন অনেকটা দুষ্টামি করতেছে। তারপরে ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি যে আমার নাতিনটা কীভাবে দুষ্টামি করতেছে। আর বাচ্চারা যেখানে থাকে ওখানে আসলে অনেকটা আনন্দ লাগে, বাচ্চারা অনেক দুষ্টামি করে, খেলাধুলা করে, তাই নিয়ে অনেকটা ভালো লাগে। আর এই তো দেখেন যে আমার বেগটা পেয়ে সে বেগটা মানে চেনটা রানারটা খুলতে চেষ্টা করতেছে। আসলে সেটা তো আর সম্ভব না যে সে রানারটা খুলবে। আর এই তো দেখেন ব্যাগটা মুখে দিয়ে ফেলেছে। আর এখন আসলে যে বাচ্চারা হামাগুড়ি দেয় দিতে চেষ্টা করে, ওদেরকে খাটে রাখাটা মানে মনে হইতেছে অনেকটা রিস্ক, এই যে খাটে রাখে, তাই দেখা যাচ্ছে হামাগুড়ি দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাক থাকতে পারে। আর এই তো ওর বোনে আসছে, বোনে আসার পরে এখন বোনের কোলে চলে যাচ্ছে। আর এটা হলো বোন, আর এ হলো ভাই, ভাই বোন। আমার দুটা মানে দুই মেয়ের পরে একটা ছেলে হয়েছে। দুই মেয়ে না, তিন মেয়ে হয়েছিল, এক মেয়ে মারা গেছে, আর এখন আছে দুই মেয়ে। দুই মেয়ের পরে আবার এখন এক ছেলে। আর এই তো দুপুরের খানা খেতেছি বাগ্নির বাসায়। কিন্তু আয়সা চলে যাচ্ছে, চলে যাইতে চাচ্ছি, কিন্তু চলে যাইতে দেয় নাই। বললো যে না আমি দুপুরে খানা খেয়েই তারপরে যান। তারপরে কি করবো, আর এই তো দুপুরের খানা খেয়েই তারপরে এখন যাব। তাই খানা ও মানে গ্যাস আসার পরে তাড়াহুড়া করে রান্না করেছে। এটা হলো পাট শাক, পাট শাক দিয়ে ডাল রান্না করেছে। তারপরে মুরগির গোশ কষা কষা করেছে টমেটো দিয়ে। আর এই তো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করেছে। আসলে শর্ট টাইমের ভিতরে যা করছে শুকুর আলহামদুলিল্লাহ ভালোই করেছে। আর শর্ট টাইম বলতে গ্যাস থাকে না তো, গ্যাসের জন্য দেখছে গ্যাস দুপুরে পরে আসছে, আসার পরে রান্নাটা বসায় দিছে। এই তো বসায় দেওয়ার পরে তিনটা আইটেমে রান্না করলো, আর ভাত রান্না করলো চারটা আইটেমে। খুব তাড়াতাড়ি করে রান্না করেছে। তাই আসলে অনেক দিন পরে বাগ্নির বাসায় আসি, সব সময় আসি, আসলেও যেমন খাওয়া দাওয়া হয় না আমার। তাই অনেক দিন পরে এই তো বাগ্নির বাসায় খাওয়া দাওয়া করেছি। যাই হোক, খেয়ে অনেকটা ভালো লাগলো। আর এই তো আমার মেয়ের চিকেন নিয়ে রান নিয়ে যে দেখাইতে আছে। আর এই রানটা নিয়ে কিন্তু ঝামেলা বাজে আমাদের গ্রামের বাড়িতে। এ হলো আমার ভাগ্নে। গ্রামের বাড়িতে ঝামেলা বাজে কেন, যে আমাকে অজান্তায় কিন্তু এই রান খাওয়াটা বেশ, লেগ পিসটা খাওয়াটা বেশ পছন্দ করে। এই লেগ পিসটা কারোরে দিবে না। আর এই তো আসার সময় দেখেন কি কি নিয়ে এসেছি। আসার সময় টুকিটাকি কিছু খাবার, দুধ দুধ নিয়ে আসলাম, দুই লিটার দুধ নিয়ে আসছি। আসলে যখন বানিয়েছে যাই তখনই একটা কিছু হাতে করে নিয়ে আসি, না আসলে আসলে দেখা গেছে হাতের নাগাড়ে না থাকলে আবার পাওয়া যাবে না। তাই তো আসার সময় দেখা গেছে দুই লিটার দুধ নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম কলা। কলা আসলে এই কলাগুলো অনেক ভালো, বলতে বাংলা কলা। এখানে কিন্তু একশো দশ টাকার কলা নিয়ে আসলাম। আর গ্রামে যখন আমি যে ছিলাম তখন একটা মানে বড় সরাই কিনে আনতাম একশো দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা এরকম দিয়ে। তা আসলে ওইটা ভিডিও করে রাখার দরকার ছিল যে এত বড় কলার ছড়া একশো দশ টাকা দিয়ে কিনে নিয়ে আনতাম, একশো টাকা দিয়ে কিনে নিয়ে আনতাম। আর এখানে কয়টা কলা তা একশো টাকা দিয়ে নিয়ে আসছি। আর এই কলাগুলো খেতে বেশ ভালো পছন্দ করে আমার মেয়ে, বাংলা কলা, বাংলা কলাগুলো অনেক পছন্দ। আর এই তো তেল নিয়ে আসলাম। এই তেলটা আমার মেয়ে দেয়, আর এই পাউডারটাও আমার মেয়ে দেয়, আজকেও আমার মেয়ে দেয়। আর এই তেলটাও আমার মেয়ে দেয়, আমিও দিতাম, এখন আমি দেই না। কারণ হচ্ছে আমার চুলগুলি অনেক উঠে গেছে, কিন্তু আমি কি বলবো আর দুঃখের বিষয়, যাই হোক যা হয়ে গেছে তো হয়ে গেছে, ওইটা নিয়ে টেনশন করে আর কোনো লাভ নাই। আর টেনশন করলে আরও মন খারাপ লাগবে যে আমার অনেক বড় চুল ছিল, অনেক ঘন চুল ছিল, চুলগুলি সব এক মাসে উঠে গেছে। আর এই তো দেখেন কফি, আগে কফি মানে এত পছন্দ করছি আর এখনও পছন্দ করি কফি আমি, কিন্তু এখন দুঃখের বিষয় কি দেখেন এই প্যাকেটগুলো আগে পাঁচশো টাকা করে আনছে, সাড়ে চারশো টাকা করে আনছে, আর এই প্যাকেটগুলো এখন আটশো টাকা করে। এই তো। আর আমার মনে হইতেছে প্যাকেটের থেকে এই যে ঝাড়গুলো আনে ওইটাই ভালো, ওইটাতেই বেশি থাকে, প্যাকেটে কম থাকে। আর এই তো নিয়ে আসলাম স্যান্ডউইচ বন, তারপরে পাউরুটি। এই পাউরুটিটা খেতে কলম ভীষণ ভালো লাগে। এই পাউরুটিটা রায়বাজারে একটা দোকানে পেয়েছি, রায়বাজারে। আর এই রুটিটাই আমি খুঁজছিলাম অনেকদিন পর্যন্ত। আমার বাইকনার দোকানে রানা ছায়ানিরের রুটি আমার কাছে ভালো লাগে না, আর মডার্নের রুটিও আমার কাছে ভালো লাগে না। যে রুটির ভিতরে একদম নরম সফট আর রুটির ইয়াগুলা বড় বড় থাকবো, ওগুলা খেতে ভালো লাগে। আর এইটা হলো একটা স্যান্ডউইচ আনলাম, স্যান্ডউইচটা হলো চিকেন স্যান্ডউইচ। তাই যাক একটা এনে আগে ট্রাই করলাম। এই এই দোকানটা থেকে প্রথম রুটি স্যান্ডউইচ বন এগুলাই প্রথম আনলাম, তাই এই জন্য অল্প করে নিয়ে।